দুহাত ভরাট করে মেহেন্দি লাগালো উষসী। তার হাত এখন রঙিন হয়ে উঠেছে। এত সময় পর অভিরাজের দেখা মিলল। সে কোকোকে চেক আপ করাতে নিয়েছিল। প্রাণীর মাঝে মাঝে নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে। বিষয়টা বেশ সিরিয়াসভাবে নিয়েছে অভি। উষসীকে দেখতে পেয়েই নেমে এলো কোকো। মিউ মিউ করছে কোলে ওঠার জন্য। অথচ উষসীর হাত ভরাট করা মেহেন্দিতে। ইরা এসে কোকোকে তুলে ধরল।
এমন করে না কোকো, মেহেদি নষ্ট হলে তোমার বন্ধু কষ্ট পাবে।
মানুষের ভাষা বুঝতে পারলে কোকো নিশ্চয় থেমে যেত। তবে অবলা প্রাণীটির সেই ধরনের বিশেষ কোনো ক্ষমতা নেই। ইরার বান্ধবীরা চলে আসায় তাকে যেতে হলো। উষসী মাথাটা ঘুরিয়েছে সবে, অমনি লাফিয়ে উঠল কোকো। সঙ্গে সঙ্গে মেহেন্দিতে কোকোর শরীর মেখে গেল। সুন্দর ডিজাইন লেপটে যাওয়ায় কান্না পাচ্ছে ওর। অভি খেয়াল করেছে বিষয়টা। সে সঙ্গে সঙ্গে মেয়েটিকে ওপরে নিয়ে এলো। হাত ধুয়ে দিতেই সবটা ঠিক দেখতে পেল। উষসীর মন খারাপ যেন হাওয়ায় মিলিয়ে গেল। অর্গানিক মেহেন্দি হওয়ায় রং হতে সময় লাগে, তাই ডিজাইনটা নষ্ট হয়নি। কিছু সময় পূর্বে একটা কথা শুনতে পেয়েছে সে, মেহেন্দির রং যত গাঢ় হয় হাজব্যান্ড তত ভালোবাসে। ওর হাতের রংটা একদমই গাঢ় হয়নি। এই নিয়ে ফের মন খারাপ হয়ে গেল তার। সে চাতক পাখির মতো অভিরাজের দিকে তাকালো। অভি কোকোর গায়ে লেপতে থাকা মেহেন্দি পরিষ্কার করছে।
কোকো, তুই আমার বন্ধু না, দিলি তো সবটা নষ্ট করে।
রেগে গিয়েছে উষসী। ভীষণ ভালোবাসার প্রাণীটিকে তুই বলে সম্বোধন করছে।
ও কি আর এসব বুঝতে পারে এইসব?
মেহেদিটা একদমই রং হয়নি।
হাত বাড়িয়ে দেখালো উষসী। খুব একটা রং হওয়ার সুযোগ পায়নি, তবু সুন্দর লাগছে হাতে। প্রথমবার হাতে মেহেন্দি স্পর্শ করিয়েছে কিশোরী। তার উত্তেজনা এত বেশি, কিন্তু সবটাই তো ঘেটে গেল। অভিরাজ অবশ্য প্রশংসা করতে ভুলল না।
সবার থেকে আলাদা হয়েছে, এটাই তো ভালো। তাছাড়া অতিরিক্ত কিছুই ভালো না। তোমার হাতে বেশ সুন্দর মানিয়েছে রংটা, ঠিক তোমার চুলের মতো।
উষসী অভিরাজকে একটিবার অবলোকন করে নিল। তারপর ছেলেটার বুকের কাছে হাত রেখে নরম সুরে শুধালো,
সত্যি সুন্দর লাগছে?
খুব সুন্দর লাগছে।
লাবণ্য ভিডিও কলে যোগ দিয়েছে। মেয়েটার এমন সময় কাজ পড়ে গেল যে কিছুই করার নেই আর, তবে বিয়েতে থাকতে পারবে সে। উষসী লাবণ্যকে পেয়ে নাকি সবাইকে ভুলে বসেছে। 20 মিনিট কথা বলল ওরা। উষসীর কথা লাবণ্য খুব বেশি মায়া অনুভব করছে। উষসীর জন্য লাবণ্যর খুব বেশি মায়া অনুভব করে, অথচ দিনকে দিন মেয়েটি ওর প্রতিদ্বন্দ্বী রূপে তৈরি হচ্ছে। শিউলি ফুলের সুবাসে এদিকটা একটু বেশি মোহময় লাগছে। ছোঁয়ার প্রিয় ফুল এটি। মিষ্টি একটা ঘ্রাণ মিলে এটা থেকে। সে এখন তার হবু স্বামীকে মেহেন্দি দেখানোয় ব্যস্ত। দৃশ্যটা যখন থেকে ঈশান দেখতে পেয়েছে তখন থেকে চারপাশ কেমন অন্ধকার অনুভব করছে। ওয়ারিন পান করছে কয়েকবার, সিগারেট ধরিয়েছে একটার পর একটা, ভেঙে গিয়েছে পুরোপুরি। তার এই কষ্টমাখা অনুভূতির কোনো মূল্য নেই। পুরো দৃশ্যটা উষসী দেখতে পেয়েছে। অনুমতি না থাকায় সেদিকটায় যেতে পারেনি সে। একরাশ অনুভূতি হারিয়ে চলে এসেছে ছোঁয়ার নিকট। মেয়েটা ওকে দেখে হাসল।
উষসী, তোমার মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে।
তোমারটাও ভীষণ সুন্দর।
এইটুকু কথাতেই শেষ হলো ওদের আলাপ। এগিয়ে এসে ইরার সাথে যোগ দিল মেয়েটি। খুব বেশি সময় সেখানে অবস্থান করতে পারেনি কিশোরী। তার বুকের ভেতর বন্ধুর জন্য কষ্ট তৈরি হয়েছে। সে দেওয়ালে হেলান দিয়ে নিচের আলোকসজ্জা দেখছিল। তখনই চুলের টান অনুভব করল। না দেখেও মানুষটির গায়ের সুবাস অনুভব করতে পারল সে। চোখ বন্ধ করে শ্বাস নিল।
সবাই ঘুমিয়ে পড়েছে, তুমি জেগে আছো কেন?
বড়রাই ঘুমিয়েছে, বাকি সবাই জেগে আছে।
একা কি করছিলে?
কিছুই না।
আমার কাছে আসলে না কেন?
আপনি কি ডেকেছেন আমায়?
না ডাকলে আসবে না?
মেয়েটা এ প্রশ্নের জবাব না দিয়ে সোজা ঘুরল। ছেলেটার বুক বরাবর মাথাটা ঠেকিয়ে জোরে শ্বাস নিল। ঈশানের কথা ভাবলেই তার কষ্ট অনুভব হচ্ছে। বিচ্ছেদ এক যন্ত্রণার নাম, সেটা হোক দ্বিপাক্ষিক কিংবা একান্ত বর্তমান। ইরাজ ফিরে যাবে, তার ফ্লাইট রাত ৯টায়। তাই বিকেল হতেই সব আয়োজন চলছে। সে জানে নিজ থেকে না গেলে অভি হয়তো আসবে না। অভি একটা ছবির সামনে বসে আছে। দেওয়াল জুড়ে উষসীর বিশাল এক ছবি টাঙানো। এই ছবিটা দেখলে ওর চোখে ঘুম আসে না। মেয়েটিকে সারাক্ষণ বুকের মধ্যে মিশিয়ে ফেলতে চায়, কিন্তু মানুষ যা চায় তা সব সময় পায় না। তেমনি হচ্ছে অভিরাজের সাথে। পৃথিবীর সব কিছু পেলেও কাঙ্ক্ষিত চাওয়াটা পূর্ণ হয়নি তার। একটা উষ্ণ শ্বাস অনুভব হলো ইরার। তার দু চোখে মুক্তোর মতো জল নেমেছে।
চলে যাবি আজ?
হ্যাঁ, না এলে তো একটিবার দেখতেও যেতে না।
নিরুত্তর রইল অভি। ইরার কথাটা মিথ্যা নয়। বোনকে দেখার প্রয়াসে উঠে দাঁড়ালো সে। শরীরে থাকা টি শার্টটা ঠিক করে নিয়ে বলল,
জানিস তুই ইরা, আমার প্রতিটা টি শার্ট উষসী পরে দেখতো। লম্বা এই বডিতে এত বেশি ঢিলে হতো যে ওকে এলিয়েন মনে হতো। তবুও টি শার্টগুলো না পরা অবধি ওর শান্তি হতো না।
কথা বলতে বলতে চোখে জল চলে এলো অভিরাজের। কনিষ্ঠা আঙুলের সাহায্যে জল মুছে নিয়ে বলল,
বিরক্ত হচ্ছিস নিশ্চয়ই, আর কথা বাড়াবো না, সাবধানে যাস।
এত সময় যাবৎ ধরে রাখা অশ্রু এবার বৃষ্টির মতো ঝরতে লাগলো। ইরা শব্দ করে কেঁদে ফেলল। অভিরাজের প্রাণহীন দেহটা ঈষৎ কম্পন করে উঠেছে। বোনকে আগলে নিল সে।
তোরা কেন এমন করিস ইরা?
কবে আগের মতন হবে তুমি? এভাবে কেন ভেঙে পড়লে ভাইয়া? আমরা মরার মতন বেঁচে আছি। স্বাভাবিক হও ভাইয়া, এভাবে কষ্ট পেতে দেখলে আমার যে খুব যন্ত্রণা হয়।
ভাই বোনের ভালোবাসার আলাদা কোনো সংজ্ঞা হয় না। আশ্চর্যজনকভাবে ইরাকে এয়ারপোর্ট অবধি ছাড়তে এলো অভিরাজ। এখানে এসে পুরনো স্মৃতিকে ভেসে যেতে লাগলো সে। এই জায়গাতে স্থির প্রিয়তমাকে শেষবারের মতো দেখেছিল। কি সুন্দর ছিল সবটা অতীত। সবাই শাড়ি পরলেও উষসী সেই চিরচেনা হলুদ রঙের ফ্রক পরেছে। তার কোমল গোলাপি ঠোঁট আজ রক্ত জবার মতো রঙিন হয়ে উঠেছে। চুলগুলো বিনুনি করে ছোট্ট ছোট্ট ফুল দেওয়া হয়েছে। তাকে এত মিষ্টি দেখালো যে অভিরাজ নিজেই চোখ সরাতে ব্যর্থ হচ্ছে। আশেপাশের নারীগুলো হাঁ হয়ে তাকিয়ে আছে। এতে অবশ্য বেশ অস্বস্তি মিলল কিশোরীর। সে এই মুহূর্তে কাঙ্ক্ষিত ব্যক্তির খোঁজে চারপাশে চোখ বুলাচ্ছে। এ ব্যাপারে তাকে সাহায্য করলো ঈশান। অভিরাজ আগে থেকেই বাইরে অপেক্ষা করেছিল। উষসী আসতেই মেয়েটির হাত ধরে গাড়িতে উঠিয়ে নিল। গাড়ি চলছে। উষসী বাইরে পরিবেশ দেখায় মগ্ন। তাকে কোথায় নেওয়া হচ্ছে এই ব্যাপারে একটুও আগ্রহবোধ করছে না। খানিক চলার পর গাড়িটা থেমে গেল। খুব বেশি পথ অতিক্রম করেনি ওরা।
নেমে এসো।
শক্তপোক্ত বিশাল হাতের থাবায় নিজের নরম তুলতুলে হাত গুছিয়ে নিল উষসী। আকাশের চাঁদ আর মেঘের বুকে ঘুমিয়ে পড়েছে। মৃদুমন্দ হাওয়ায় ভেসে যাচ্ছে উষসীর বাদামি রঙা চুল। অভিরাজ একদৃষ্টিতে মেয়েটির সৌন্দর্য দেখে যাচ্ছে। উষসী আজ ভীষণ লজ্জায় ডুবে গেল। একরোখা জেদি স্পষ্টভাষী উষসী যেন মুহূর্তেই পুরো বদলে গেছে।
তার ভয়ঙ্কর লজ্জামাখা মুখটা উঁচু করল অভিরাজ। এত নিখুঁত সৌন্দর্যে সে সত্যিই অভিভূত হয়ে পড়ল। তার শরীরের প্রতিটা লোম জেগে উঠেছে। শীতল হাওয়ার সাথে ভেসে আসছে স্নিগ্ধ মাটির সোঁদা গন্ধ। অন্যরকম মনোরম হয়ে উঠেছে পরিবেশটি। নিজের সমস্ত অনুভূতি ব্যক্ত করার প্রস্তুতি নিতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। এ যেন প্রকৃতির আশীর্বাদ। কয়েক সেকেন্ডের বৃষ্টিতে ভিজে গেল যুবক আর কিশোরী। পাতলা ফিনফিনে শরীরে লেপ্টে রইল হলুদ রঙের পোশাকটি। এখন উষসীকে বৃষ্টি ভেজা সূর্যমুখীর মতো দেখাচ্ছে। তার বাদামি রঙের চুল যেন চকলেটে ডুবানো পিনাট বাটার, যার মাদকতা ভস্ম হয়ে গেছে অভিরাজের অন্তঃকরণের সবটা। মেয়েটি একটু সরতে চাইলেই অভি নিজের সাথে মিশিয়ে নিল। আঙুলের সাহায্যে ঠোঁটের ওপরে আসা বৃষ্টির জল মুছে দিচ্ছে। পুরুষালী স্পর্শ পেয়ে উষসীর সর্বাঙ্গ বিদ্যুৎ লাগার মতো কম্পিত হলো। অন্য হাত উলট পালট চালাচ্ছে কিশোরীর বাদামি রঙা চুলে। ধীরে ধীরে দুজনের মাঝেই দূরত্ব কমে যেতে লাগলো। উষ্ণ নিঃশ্বাসগুলো একে অপরের মুখে এসে পড়ছে। বুকের ভেতর হাওয়ায় ধিম ধিম শব্দটা গতি হারিয়েছে। একটু বাদে নরম তুলতুলে উষসীর গোলাপি বর্ণের ঠোঁটের সমস্ত মিষ্টতা অভিরাজের উষ্ঠের দখলে চলে এলো। প্রবল বর্ষণে বেগতিকভাবে চলতে লাগলো নব্য প্রেমিক প্রেমিকা যুগলের বৃষ্টি ভেজা আলাপন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।